হর হর মহাদেব।
শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে আমি কিন্তু জল ঢালতে যাব বাবা ভোলানাথকে। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো যে কি কি করছি। আর আমি কিন্তু রেডি হয়ে গেছি।
ওইদিকে আমার বাবা মা কি করছে, যাই হোক। আর এই যে আমাদের বাড়ি শিল্পী মহারানী চলে এসেছে, ও আমাকে ডেকে নিয়ে যাচ্ছে যে চলো তাড়াতাড়ি যাব। তো ওর বরের শুভ মঙ্গল কামনার জন্য যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ি কিন্তু ভোলানাথের পূজা অলরেডি হয়ে গেছে, কারণ আমার মা দিয়ে দিচ্ছে। আর এই যে গোপাল সবাই বসে আছে। যাই হোক চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই চলো আমরা চলে আসছি বকুলতলাতে। তো এখন নদীতে আছি, দেখো তো চলে আসছি ফাইনালি। এখন স্নান করবো নদীতে। দেখো নদীর জল কি বেড়ে গেছে।
যা স্নান কর যা।
তো চলো স্নান করি এগুলো।
কোমরে গামছা বেঁধে আমি একদম নেমে পড়ছি নদীতে, কিন্তু ভয় লাগছে কারণ জলে ভর্তি হয়ে গেছে, মানে এতটাই জল বেড়ে গেছে। আমার তো খুব ভয় লাগছে অনেকটা, মানে অনেক দিন পর আমি নদীতে নামছি। তো ওদিকটা যেতে পারছি না, কারণ হচ্ছে তোমার বাঁধ করে রেখে দিচ্ছে ওদিকটা। তো এখন কিন্তু আমি একটু পুজো টুজো দিয়ে নেব। তো তার জন্য আমি এখানেই মাটির মূর্তি বানিয়ে, শিব মূর্তি বানিয়ে কিন্তু আমি পুজো দিব। আর এইদিকে দেখো দাদু তো পুরো একদম দিদার জন্য চকাচক হয়ে যাচ্ছে সাবান দিয়ে। তো আমি আবার বলছি, তো যাই হোক দাদুর সাথে একটু ফাজলামি মেরে তারপরে কিন্তু আমি পুজো টুজো দিয়ে চলে আসলাম একদম মন্দিরে। আর এখানে দেখতে পাচ্ছ আমি ভোলানাথকে পুজো টুজো দিয়ে তারপরে যাব কিন্তু ওই দিকটা। তো এখানে এখন একটু পুজো করে নিই।
তো ফাইনালি আমাদের হয়ে গেছে। হয়ে গেল। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ফাইনালি গাইজ আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল জল ঢালা। এই যে বাড়ি চলে আসছি, এই যে চলো আমি বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখো আমার বাবা ভোলানাথকে দিব। তো মা কিন্তু পূজা দিয়ে দিয়েছে, সবার পূজা দেওয়া হয়ে গেল, আমি দিব। গাইজ আমার কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেল। এখন কিন্তু কি বলবো, ফ্রেশ হয়ে নি, একটু রেডি হয়ে নি। যাই হোক ভিজা কাপড় আছি নাকি মা? খুব ব্যস্ত, কারণ কাজ ওদিকে হচ্ছে, তো ওই জন্য মাও খুব ব্যস্ত।
তো বন্ধুরা এখানে আমি ব্লগটা শেষ করছি, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।